মানুষ চেনা যায় সুখে নয়, দুঃখে। নীরবতাই আসল শক্তি, কারণ শব্দ সবাই করতে পারে। জীবনে যে কষ্ট সহ্য করছে সে আসল যোদ্ধা। সম্পর্ক টেকে বিশ্বাসে, অভিনয় নয়। সত্য মানুষ কম, কিন্তু মিথ্যা মানুষের ভিড় বেশি। যত বেশি ভদ্র হবে তত বেশি অবহেলা পাবে। নিজের ক্ষুধা মেটাতে মানুষ অন্যের স্বপ্ন ভাঙে। কষ্ট না থাকলে জীবনের আসল স্বাদই পাওয়া যেত না। সময়ের কাছে সব অভিমান ক্ষুদ্র হয়ে যায়। ভালোবাসা যদি সত্যি হয়, প্রমাণের দরকার পড়ে না। ভাঙ্গা হৃদয়ই সবচেয়ে গভীর কথা বলে। মিথ্যা মানুষকেও একদিন সত্যের কাছে হার মানতে হয়। সুখের দিনে বন্ধু বাড়ে, কষ্টের দিনে কমে যায়। মানুষ ভুলে যায়, কিন্তু অনুভূতি ভুলে যায় না। একদিন নীরব মানুষই সবচেয়ে বড় ঝড় তোলে। ভেতরের ব্যথা কেউ দেখে না, দেখে শুধু হাসি। যত বেশি ধৈর্য ধরবে তত বড় সাফল্য আসবে। মিথ্যা সম্পর্ক যত সুন্দর হোক, একদিন ভেঙে যায়। অভিমান প্রমাণ করে ভালোবাসা ছিল গভীর। যন্ত্রণা মানুষকে ছোট করে না, বড় করে। সব হারিয়েও নতুন করে শুরু করা যায়, যদি মন থাকে ধীর। কষ্ট দিয়ে যারা হাসে তাদের হাসি একদিন থেমে যাবে। নিজের উপর বিশ্বাস রাখো, বাকিরা আপনি হার মেনে যাবে। প্রতিদিনের সংগ্রামই একদিন ইতিহাস হয়। সুখ নয়, শান্তি আসল প্রয়োজন। সঠিক সময় আসলেই সব ভুলের জবাব মেলে। জীবনের প্রতিটি কষ্ট একদিন সাফল্য রূপ নেয়। মানুষ কষ্ট ভুলে যায়, কিন্তু আঘাতের দাগ থাকে। ভুল মানুষই শেখায় সঠিক মানুষের দাম। মুখে মিষ্টি কথা, মনে বিষ, এটাই আজকের মানুষ। সব সম্পর্ক টিকে না, কিছু শুধু স্মৃতি হয়ে থাকে। জীবনে কষ্টই আসল শিক্ষক। যন্ত্রণা মানুষকে শেখায় সত্য চিনতে। সুখ মিথ্যে হতে পারে, কিন্তু কষ্ট সত্য। নিজের মান যত বড় হবে তত নীরব থাকবে। মানুষ চোখে দেখে, কিন্তু মনে বোঝে না। যত কম বলবে তত বেশি সম্মান পাবে। সব কিছু হারিয়ে গেলেও মনোবল থাকবে, তুমি অজেয়। যারা কষ্ট দেয় তারা শেখায় বাঁচতে। স্বার্থ ফুরালে সবাই অচেনা হয়ে যায়। বিশ্বাস ভাঙলে হৃদয় শুকিয়ে যায়। অহংকার দিয়ে সম্পর্ক টেকে না।
সত্যিকারের মানুষ পাওয়া আজকাল আশীর্বাদ। সঠিক মানুষ ভুল সময়ে আসলে সব কিছু ভুল হয়ে যায়। যারা তোমায় ছোট করে তারা তোমার সাফল্য হার মেনে যাবে। নীরবতার ও একটা গর্জন আছে। অভিমান কখনো কখনো ভালোবাসার থেকেও শক্তিশালী। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো শান্তি। স্বপ্নে বিশ্বাস করো, মানুষে নয়। কৃতজ্ঞতা আজকাল বিরল গুণ। মনের কষ্ট কাউকে বোঝানো যায় না। যারা পাশে থাকার ভান করে তারাই প্রথমে দূরে যায়। প্রতিটি ভাঙ্গা স্বপ্ন একদিন সাফল্যের পথে ঢেলে দেয়। অবহেলা একদিন মানুষকে অমূল্য বানায়। হাসির আড়ালে কষ্টের গল্প থাকে। নীরব মানুষ সবচেয়ে গভীর। সত্য মানুষকে আঘাত করে, কিন্তু শেষমেশ বাঁচায়। মানুষ স্বার্থের জন্য বদলায়, চরিত্রের জন্য নয়। ভদ্রতা মানে দুর্বলতা নয়, বরং আত্মসম্মানের পরিচয়। যে মানুষ কষ্ট সহ্য করতে পারে সেই সবচেয়ে শক্তিশালী। মিথ্যার জাল বেশি দিন টেকে না। প্রতিশোধের সেরা পথ হলো সাফল্য। যত বেশি হাসি দেখাও তত কম মানুষ কষ্ট বুঝবে। ভালোবাসা হারিয়ে যায়, কিন্তু স্বার্থ চিরকাল বেঁচে থাকে। শত্রুরা যত বেশি হিংসা করবে তত দ্রুত তুমি এগুবে। যে মানুষ ভদ্রতার চলে সেই আসল যোদ্ধা। যে মানুষ ভদ্রতায় চলে সেই আসল যোদ্ধা। মানুষকে বদলায় না, সময় বদলায় তার স্বার্থ। সব কিছু হারিয়েও যদি মনোবল থাকে তবে তুমি অজয়। কষ্ট কখনোই মিথ্যে হয় না, কিন্তু সুখের অভিনয় হয়। মানুষকে নয়, নিজের উপর বিশ্বাস রাখো। যারা তোমার ক্ষতি চায় তারা কখনো সফল হয় না। সত্য মানুষকে হারানো যায় না, সে শুধু দূরে চলে যায়। জীবনটা খেলনা নয়, কিন্তু সবাই খেলতে চায়। তোমার সাফল্য একদিন তোমার কষ্টের জবাব দেবে। মানুষ পাশে থাকে না, শুধু প্রয়োজন থাকে। যত বেশি নিঃশব্দ হবে তত বড় হবে তোমার প্রতিশোধ। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ সব মনে রাখেন। পৃথিবীর সবচেয়ে কঠিন জিনিস হলো সত্যিকারের মানুষ খুঁজে পাওয়া। যার মনে ভয় নেই তার কাছে সবাই দুর্বল।
নিজের মান যত বড় হবে তত কম কথা বলতে হবে। কষ্টের মানুষ হাসি দিয়েই শক্তি দেখায়। মানুষ যত ভালো হবে তত বেশি কষ্ট পাবে। মিথ্যা দিয়ে মানুষ জয় করা যায়, কিন্তু ধরে রাখা যায় না। সত্য সবসময় তিক্ত, কিন্তু সত্যিই টিকে থাকে। সময়ই একমাত্র জিনিস যেটা সব কিছু বদলে দেয়। ভালোবাসা নেই, আছে শুধু স্বার্থের হিসাব। সাফল্য হলো সবচেয়ে বড় প্রতিশোধ। সঠিক মানুষকে খুঁজে পাওয়া কঠিন, কিন্তু ভুল মানুষ শেখায় অনেক কিছু। যারা পেছনে কথা বলে তাদের সামনে দাঁড়িয়ে হাসো। কষ্ট মানুষকে শক্ত বানায়, মিথ্যা মানুষকে দুর্বল। সুখী হতে হলে বেশি কিছু নয়, শান্ত মনটাই যথেষ্ট। যত কম বলবে তত কম শত্রু তৈরি হবে। নীরবতা কখনো দুর্বলতা নয়, বরং হাজার কথার উত্তর। ভদ্রতা দিয়ে মানুষকে জয় করা যায়, অহংকার দিয়ে নয়। মানুষ ভুলে যায়, আল্লাহ কখনো ভুলে না। একদিন যারা তোমাকে অবহেলা করছে তারাই তোমাকে নিয়ে কথা বলবে। সবাই তোমাকে ভালো চায় না, অনেকেই শুধু তোমার পতন চায়। যত নীরব হবে তত শক্তিশালী হবে। সত্য কথা মানুষ সহ্য করতে পারে না। ভদ্রতা হলো সবচেয়ে বড় শক্তি। কষ্ট শুধু কাঁদায় না, মানুষ চেনাতেও সাহায্য করে। তোমার সাফল্য একদিন তোমার শত্রুর মুখ বন্ধ করবে। লোভই মানুষকে মানুষ থেকে জানোয়ার বানায়। ভালো মানুষকে মানুষ দুর্বল ভাবে, কিন্তু শেষ হাসিটা তারাই হাসে। যত বেশি দেবে মানুষ তত বেশি নিতে শিখবে। সফল হতে হলে আগে নীরব হতে শিখতে হবে। বন্ধুর নামই সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা লুকিয়ে থাকে। বিশ্বাস ভাঙলে শব্দ হয় না, শুধু মন ভেঙে যায়।